বাগিচায় বুলবুলি গানটি এখন ট্রেন্ড, কিন্তু এই গানের পেছনের করুণ ইতিহাসটা কি জানেন? এই গজলের সঙ্গে জড়িয়ে রয়েছে বিদ্রোহী কবি ছেলের স্মৃতি। দ্বিতীয় ছেলে অরিন্দম খালেদ ওরফে বুলবুলের অসুস্থতার সময় টাকা ছিল না নজরুলের কাছে। চিকিৎসার টাকা জোগাড় করতে রেলগাড়িতে কলকাতায় আসছিলেন তিনি। কলকাতায় একটি পত্রিকায় কার্যালয়ে আসার সময় গাড়িতে পাওয়া একটি বিজ্ঞাপনের উল্টো পিঠে গজলটি লিখেছিলেন কবি। টাকা জোগাড় করার পর নৃপেন্দ্র কৃষ্ণ চট্টোপাধ্যায়কে গজলটি দিয়েছিলেন নজরুল। ছেলে বুলবুলকে নিয়ে আরও একটি গান রয়েছে তার, তবে সেই গানের ইতিহাস বড়ই করুণ। মাত্র চার বছর বয়সে মারা যান নজরুল পুত্র অরিন্দম খালেদ, যাকে ভালোবেসে বুলবুল বলে ডাকতেন কবি। ভাগ্যের এমনই পরিহাস, ছেলেকে কবর দেওয়ার মতন টাকা ছিল না নজরুলের কাছে। টাকার আশায় এক প্রকাশকের কাছে গিয়েছিলেন তিনি। সেখানে তাকে বলা হয় কবিতা লিখে দিতে, তবেই মিলবে টাকা। তখন সন্তানহারা বাবার কলম থেকেই জন্ম নিয়েছিল এই গান, ঘুমিয়ে গেছে শ্রান্ত হয়ে আমার প্রাণের বুলবুলি।